Good morning friends, welcome back to my channel A R S blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকাল হয়ে গেছে, সেটা তোমরাও দেখতে পাচ্ছ, রোজ একঘেয়ে কথা বলি। যাই হোক, সকাল হয়েছে, সব সমস্ত কাজ কমপ্লিট। এবার শুধু জল ভরবো, টিফিন করব, রান্না করবো, ওগুলো সব রয়েছে রেগুলার রুটিন, দেখে নাও তোমরা। তো উঠোন ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড এখানে লেবুর খোসাগুলোকে শুকাতে দিয়েছে। এই দেখো, এখানে ধূপ ধরিয়ে দিয়েছি তুলসী গাছতলায়। এই ঘরেও দেখো ধূপ ধরানো। বালিশ সেগুলো কিছু রোদে দেওয়া হয়নি, বাকি জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, দেখেছো। আজকে রোদটা বড্ডই হালকা, ঠান্ডা আজকে। আজকে সংক্রান্তি, সবাইকে শুভ পৌষ সংক্রান্তির অনেক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম, ভালোবাসা জানালাম সবাইকে। সবাই আনন্দ করে পিঠে পুলি খাও আর খুব আনন্দ করো। শুভ পৌষ সংক্রান্তি সবাইকে। তো চলো দেখতে থাকো, খাওয়া দাওয়া কি করা যায় দেখা যাক, ঠিক আছে। যে কাকার টিফিন রেডি, ওকে আজকে দিয়েছি চিড়ে দিয়ে দই দিয়ে। এগুলো কিন্তু আমাদের ঠাকুরের প্রসাদ দেওয়া হয়, সেই চিড়ে চিড়ে দিয়ে দই দিয়ে মেখে দিয়েছি, একটুখানি নুন দিয়েছি আর একটুখানি মিষ্টি দিয়েছি, দেখছো? চিড়ে দিয়ে দই দিয়ে মাখা, এটাই হচ্ছে আজকে কাকার ব্রেকফাস্ট, তাই তো? ব্রেকফাস্ট তো বাবা যাচ্ছেন উনি আজকে একটু কাজ করতে। দুদিন পর কাজ এসছে, এখন কাজে যাবে। নাও ধরো, বুঝেছো? এই যে কাজে যাবে। না, আজ দিয়ে মেখেছি। চলো, তোমরা বলো কাকার ব্রেকফাস্ট দেখাই না, আমি সব দেখাই গো, যা পারি তাই দেখাই। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, কেন অনেকগুলো জামা কাপড় রয়েছে, জামা কাপড় ভাঁজ করতে অনেক টাইম লাগবে। আর শীতের পোশাক তো ভর্তি, শীতের পোশাকগুলো এবার তুলে রাখতে হবে। দুদিন মেলায় গেছি, জামা কাপড় সব নামানো ছিল, সেগুলো গুছিয়ে গেছে, এখন তুলতে হবে। সোয়েটারগুলো একটু রোদে দিয়ে নিয়ে তারপরে তুলে রাখবো, ঠিক আছে? তো মোটামুটি চলো, আমাদের জামা কাপড় গোছানো কমপ্লিট। আলমারিতে সব তুলে রাখবো শীতের পোশাকগুলো, মানে যেগুলো বাইরে পরে যাওয়ার অ্যাকচুয়ালি, এমনি তো শীতের পোশাক তো নামানোই আছে, যেগুলো বাইরে এদিক ওদিক পরে যায় সেগুলোকে মানে তুলে রাখি আমি। এবার যখন পরে যাই তখন আবার বার করে পরি, বুঝতে পারছো তো? আর তোমার কাকার কটা জামা কাচা হয়েছিল, শার্ট আর কি, সেই শার্টগুলো কেচে তুলে রাখলাম, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন চলে আসলাম বিছনাটা গোছাতে। বিছনাটা চট করে একটু গুছিয়ে নেবো তাড়াতাড়ি করে। বালাপোষ লেপ তোষকগুলো সব তুলে রাখা আছে, ওগুলো সব ভাঁজ করে রাখবো। একটু রোদে ফেলে রেখেছিলাম, একটু গরম গরম হলে পরে গায়ে দিতে আরাম লাগে, বুঝেছো তো? তো চলো বিছনা গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। রোজই একঘেয়ে জিনিস দেখাই তোমাদের, কি বলবো আর, তোমাদের হয়তো বোরিং লাগে আর আমারও দেখাতে বোরিং লাগে, কিন্তু কী করবো বলো, যা রেগুলার রুটিন তাই করি। চলো বিছনা গোছানো কমপ্লিট, এবার চলে যাবো অন্য কাজের দিকে। তো বন্ধুরা এখন চলে আসলাম একটু ঝাড়া পোছা করতে। ঝাড়া পোছাগুলো করে নেবো তাড়াতাড়ি করে, কেননা এখন ধূপের স্ট্যান্ড, খাটের স্ট্যান্ড এগুলো একটু ঝাড়া পোছা না করলে ভালো লাগে না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে আসলাম এ ঘরে বিছানাটা তুলতে। এ ঘরে বিছানাটা প্রচণ্ড নোংরা হয়েছিল, ওগুলো সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে সরিয়ে টরিয়ে নিয়ে তারপর এবার বিছানাটা ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নেবো, ঠিক আছে? সকালবেলা দেখে এত কাজ থাকে না, মানে মাথা খারাপ হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা করবো, স্নান করতে খেতে কত বেলা চলে যায় জানো তো, আমার খুব দেরি হয়ে যায়। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঘরটা ঝাড় দিয়ে তারপর উঠোনটা ঝাড় দিয়ে ঘর মুছে নেবো। ওপরে কাজ সেরে এসেছি, ওপরে ঘর মুছে ঠাকুরের বাসন মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট হয়ে গেছে, বুঝলে? চলো এবার চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। পরিষ্কার করে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। সব কাজ সারার পর উঠোনটা ঝাড় দিতে গেলে আলাদাই একটা ঠিকঠাক লাগে। বেশ সব ঘর ঝাড় দিয়ে দিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে, উঠোনটাও সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। এবার কোনো ঝামেলা নেই, বুঝেছো? এবার ভালো করে উঠোনটা ঝাড় দিয়ে চলে যাবো এবার ঘরটা মুছে স্নান করতে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
বন্ধু ফাইনাল বন্ধুরা ফাইনালি আমার ঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট হয়ে গেছে, ঘর ফর মোছাও হয়ে গেছে। দেখো এদিকে দেখতে পাচ্ছ সব পরিষ্কার পরিচ্ছন্ন, স্নান হয়নি, স্নান করবো এখন, ঠিক আছে? আর এইদিকে দেখো এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট, পাখাটা এখনই নিভিয়ে দেবো। ঘর ফর মোছা হয়ে গেছে। এই দেখো গ্যাসের টেবিল টেবিল সব মোছা, লাঞ্চ রয়েছে, লাঞ্চ এখনো হয়নি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? চলো কমপ্লিট। বাইরেও দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখনো পুজো হয়নি, হুম। চলো স্নান করে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি আমার ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠাকুরের এখানে পুজো টুজো দিয়ে আমরা একবার পুজো দেওয়ার সময় একটুখানি প্রদীপ জ্বালাই, আবার সন্ধ্যাবেলা কিন্তু সন্ধ্যে দেওয়ার সময় একটু প্রদীপটা জ্বালাই, বুঝেছ? তাই প্রদীপ প্রদীপ জ্বালানো হয়ে গেল, ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের একবার দর্শন করে নিলাম। ঠাকুর দর্শন করাতে তো আমার সবসময় ভালো লাগে <laughs> জানোই, ঠিক আছে? ঠাকুর দর্শন করে নিলাম, এই ঘরেও ঠাকুর দর্শন হয়ে গেল, আর এই ঘরেও ঠাকুর তোমাদের দর্শন করিয়ে নিলাম একটু, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, ঠিক আছে?
বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? আর এ দেখো বাইরেও কমপ্লিট। চলো এবার লাঞ্চ করার সময় আবার দেখা হচ্ছে। আজকের লাঞ্চ বন্ধুরা সবই নিরামিষ আইটেম আছে এখানে, কারণ আজকে কিন্তু সংক্রান্তি। এ সাউন্ডটা মিউট করো। আজকে কিন্তু সংক্রান্তি, আমাদের এখানে আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ খাওয়া হয়। এটা আমার বড় যা দিয়েছে আজকে, শুক্তো করেছে ও, দুধ দিয়ে শুক্তো করেছে, সেটা দিয়েছে। লাউ ঘন্ট রয়েছে, পাঁচমিশালি তরকারি, ডাল, বেগুন ভাজা, ভাত, এই দিয়ে আজকে লাঞ্চ। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসেছি, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে দেওয়া হয়ে গেছে। এই দেখো পাপোশ সেখানে রেখে দিয়েছি কমেন্ট পড়ে। আর এই যে মাল এসছে, মাল নিয়ে বসতে হবে আজকে। এই কালার এসছে সবজি, দেখেছ? এই কালার মাল করতে হবে। বাইরেও সন্ধে দেওয়া হয়ে গেছে। এই জামা কাপড় মেলা রয়েছে সব। জল টল ভরা কমপ্লিট। দেখো দাঁড়াও, দেখেছ হয়ে গেল। এদিকে চা বসানো হয়েছে, এখানেও জল ভরা আছে, দেখতে পাচ্ছ চায়ের জল ফুটছে। আজকে ঠাকুরকে প্রসাদ ভোগ দেওয়া হয়েছিল কিন্তু নলেন গুড়ের রসগোল্লা, গরম রসগোল্লা, সন্দেশ আর জয়নগরের মোয়া দিয়ে, দেখছো ঠাকুরের ভোগ ছিল এটা আজকে। গুড ইভিনিং বন্ধুরা, চা করতে গিয়ে দেখো সারা গায়ে চা পড়ে এসব ভিজে, হাত ফোস মানে হাতটা এত কাঁপছে, দেখো নাইটি ফাইটি সব দেখেছো সব ভিজে, চা হাত থেকে চা পড়ে গেছে। শীতের দিন সোয়েটার পরে আছি, এই নাইটির নিচে এ দেখো প্যান্ট পরে আছি, তাই জন্যে পুড়লো না, নাহলে পুরো গা পুরো পুড়ে যেত, বুঝেছো? এত হাত ফাত কাঁপছে আমার চা করতে গিয়ে এই কাণ্ড। গ্যাসের টেবিল টেবিল সব চায়ে ভর্তি হয়ে গেছিলো, আবার সব পরিষ্কার করলাম।
আর এই যে নিমকি দেখতে পাচ্ছ তো, পাবেও না দেখতে, দাঁড়াও। এই যে নিমকি আর চা নিয়ে বসেছি।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে বন্ধু চার্জে, বন্দুক বন্ধু বলছি, বন্দুক চার্জে বসিয়ে দিয়েছি। এটা গরম হতে থাক, আমি চা খেয়ে আসি, বুঝেছ? আজ সবাইকে শুভ মকর সংক্রান্তির অনেক অভিনন্দন। এই সবাই জানাবে হ্যাঁ কী কী পিঠে পুলি বানিয়ে খাচ্ছ। আমার ঘরে পিঠে পুলি হয় না গো, সরা পোড়াতে হয়, ওই জায়েরা পোড়ায়, আমি করি না। আমি খুব একটা ভালো পারিও না। আর দ্বিতীয় কথা, খাওয়ার অত লোকও নেই। ইনি খান, ওই যে তালে বড়া করে দিয়েছিলাম, দেখেছো তো কত তালে বড়া করেছি। তালে বড়া ভালোবাসে খেতে, ঠাকুরকে ভোগ দিয়ে। আর আমি যাই বানাবো ঠাকুরকে ভোগ দিতে হবে, পাটিসাপটা পিঠে যাই বানাই, যদি বানাই মাঘ মাসে, ওর জন্ম মাস তো, শাশুড়ি শাশুড়ি থাকলে তো পায়েস ফায়েস করে দিত।
তারপর
তো জন্ম মাসেও পায়েস তো অত খা বেশি পছন্দ করে না, খায়ও না, ফালতু ফালতু পায়েস করে লাভ নেই। ওই যদি একটু পিঠে বানিয়ে দিই দেবো মাঘ মাসে, ও জন্ম মাস। এবার তোমাদের কার ঘরে কী কী পিঠে বানালে আমাকে জানিও কমেন্টে। আমার বাপের বাড়িতে যখন মা ছিল, বৌদিরাও করে, আর যখন মা ছিল আমরা যখন যেতাম কত পিঠে যে বানাতো। আমাদের বাড়িতে বেশি হতো পাটিসাপটা আর চিতই পিঠে, এরা যেটাকে বলে বাঙা, যেটা ঘটিরা বলে সরা পিঠে, আমাদের বাঙালরা বলে চিতই পিঠে। ওই পিঠে গুড় দিয়ে খাওয়ার জন্য হতো, আবার দুধে বসানোও হতো, পাটিসাপটা হতো। আর একটা যেন কী পিঠে, ও দুধ পুলি, দুধ পুলি, দুধ পুলি, এই তিন রকম পিঠে মা বানাতো, জানো তো। এই সংক্রান্তির দিনকে চালের গুঁড়ো দিয়ে মা বানাতো। আর
আমাদের মা বানাতো সরু চুপটি, বুঝেছো?
মা ওই বিজয় দশমীর সময় মা, হ্যাঁ
সরু চুপটি বানাতো, সরু চুপটি,
ওর মা বানাতো, তাই বলছি। তোমাদের সরাও তো পোড়াতো।
সরু চুপটি, পুলি পিঠে,
কি বলছে শোনো তো মা, বলো।
কত সরু চুপটি, পিঠে পুলি,
পুলি পিঠে,
ওই হলো আর কি।
পিঠে পুলি।
তারপরে মালপোয়া করতো,
সরা পোড়াতো না?
ওই তো ওই ওই সরাতে ওই ইয়েটা ওইটা করতো তো, গোল গোল।
হুম, ওটাকে সরা পিঠে বলে, বলছে গোল গোল।
হুম, হ্যাঁ, গোল গোল ইয়ে থাকে না,
কি থাকে ওই যে গুড় দিয়ে খেতে হয় যে, ওটাই তো সরা।
ওই তো, হ্যাঁ, সরা পিঠে হলো।
বলছি সরা পিঠে বানাতে গিয়ে ঘরে ধুঁয়ো ভর্তি হয়ে গেছে। আচ্ছা না, সরা পিঠে ভালো হয় কিসে জানো তো? উনুনে, কাঠের জালে। গ্যাসে করতে গেলে না সমস্যা হয়, হয়তো একদিকটা জ্বলে একদিকটা জ্বলে না, নাকি কি জানি ঠিক মতন হয় না। আমি ঠিক মতন ওই একদিনকে গেল বছর
আমি শিখিয়ে দিয়েছি যেটুকুনি ওইটুকুনি করো।
হুম গেল বছর সরা পিঠে করেছিলাম, তো সরা পিঠে হয়নি সেরকমভাবে। এবারে ইচ্ছা আছে পাটিসাপটা বানানোর। আর এখন ছেলে নেই, ভাল লাগে না।
গোকুল পিঠে শিখিয়ে দেবো, গোকুল পিঠে, গোকুল পিঠে বুঝছো? আমার পিঠে খাওয়ার নিমন্ত্রণ আছে, কে যাবে? ও ভালো লাগে না।
কোথায়
পলাম আমি বাড়ি।
যাও যাও, আমার জন্য নিয়েও আসো।
আমার যাবে ভালো লাগে না, আমি যাবো না, লজ্জা করে।
ও বলছে লজ্জা করে, পিঠে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে, তা যাচ্ছে না, দেখেছো? আমাকেও তাই না, ও নিমন্ত্রণ করাই যাই না আমরা। ওকে পিঠে খাওয়ার জন্য নিমন্ত্রণ করে, তালের বড়া খাওয়ার জন্য নিমন্ত্রণ করে, করে না? এগুলো ভালোবাসে খেতে।
আজকে খেয়েছি ওই যে ইয়ে নবান্নটা খেয়েছি, চাল বাটা, চাল বাটা দিয়ে, চা চাল বাটা দিয়ে, আদা আদা দিয়ে, নারকেল দিয়ে, তারপরে নতুন গুড় দিয়ে,
হুম, ওটা বাঙালরা করে। উফ, পিঠে কি ব্যথা জানি। ওটা নবান্ন বাঙালরা করে, বাঙালরা।
হুম, হেভি হয় ফাটাফাটি। আর শিলপাটায় বেড়েছে তো, আর মিক্সিটা আসেনি তখনও।
হুম, ঠিক আছে চলো। মিক্সিটা আসেনি মানে?
মিক্সি এদেরটা ডিস্টার্ব করছে
ও এটা হচ্ছে গিয়ে ও খেয়েছে হচ্ছে কি আমার যজমানের বাড়িতে, ওদের আজকে নবান্ন, হুম জানি তো, নবান্ন ছিল বুকিংদের বাড়িতে, ওখানে খেয়ে এসছে।
শ্বশুরবাড়িতে।
ঠিক আছে, আচ্ছা চলো, অনেকক্ষণ ভদ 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 করে নিলাম, এবার মালে গিয়ে বসি, মাল করি আর কি। তারপরে আজকে বেড কাভার দেখাবো তোমাদের, আমার কি বেড কাভার আছে, চলো ঠিক আছে, এন্ডিংয়ে দেখাবো, চলো।
বন্ধুরা, এখন আমি চলে এসেছি বিছনা করতে। মাল করছিলাম এতক্ষণ, মালের জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এবার বিছনাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে চুল আঁচড়ে সব কাজ সেরে গ্যাসের টেবিল টেবিল মুছে খাওয়া দাওয়া করতে হবে। অনেক রাত হয়ে যাচ্ছে কিন্তু, বুঝেছো তো? মাল করতে গেলে অনেক রাত হয়ে যায়। মাল আজকে যাবে না, কালকে যাবে। তো এই জন্যে আর কি মালটা করে রেখে দিলাম কিছুটা, আবার বাকি মাল কালকে করতে হবে। মালের আবার প্রেশার পড়ে যাচ্ছে আবার দুদিন ধরে। মাল বিছনাটা কমপ্লিট করে এবার চুলটা ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। চলো দেখতে থাকো তাহলে। তো বন্ধুরা, এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। চুল টুল ঝা মোছা মানে চুল টুল ইয়ে করা হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। দেখো নাইটির তলার আমি একটা লেগিংস পরে নিয়েছি। বাবা যা ঠান্ডা, পায়ে ঠান্ডা লাগে জানো তো। ঠিক আছে, চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে এসেছি। দেখো আঠা কোথায় লেগে আছে মালের, দেখেছো তো? তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে এসেছি। আর সন্ধ্যে থেকে তো দেখলে যে মাল করছিলাম, মাল করলাম, মালটা পুরোটা কমপ্লিট হয়নি, বাকিটা আবার কালকে করব, মাল কালকে যাবে। তো কিছুটা মাল করলাম, অর্ধেকের বেশি মাল হয়ে গেছে। তারপরে বিছনা বিছনা করলাম, চুল টুল আছড়ানো, গ্যাসের টেবিল মোছা, ডিনার করা, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম একদম ভিডিও এন্ডিংয়ের পালায়। তো প্রথমে আমি একটু কমেন্ট সেকশানটা পড়বো। আজকে তো একদমই ভিউজ হয়নি, কি বলবো, কিছু বলার নেই আর। জানি না কেন আমার সঙ্গে এরকম হচ্ছে, কি কারণে আমি বুঝতে পারলাম না। যাই হোক, আজকে মাত্র চারটে কমেন্ট এসছে, চারটে কমেন্টই পড়বো। কমেন্ট বেশি কম, দেখো এর আগেও যখন আমার প্রচুর কমেন্ট কমেন্ট আসতো সেটাও আমি পড়তাম, এখন অল্প কমেন্ট আসছে সেটাও পড়বো। আর একটা কথা, কালকে কিন্তু আমি কোনো ভিডিও মানে ব্লগ ভিডিও দেবো না, মানে রেগুলার যে রুটিন সেটা দেবো না। কালকে কিন্তু শুধু আমি রিলসের কমেন্ট সেকশান পড়বো, ঠিক আছে? অনেকগুলো রিলস তো কিছু কিছু করে পড়তে হবে, সবগুলো রিলসের কমেন্ট সেকশান একদিনে পড়া যাবে না, তো কিছু কিছু করে আমি পড়বো রিলসের কমেন্ট সেকশানগুলো, ঠিক আছে, কালকের ভিডিওতে। আর আজকের ভিডিওতে প্রথমে আমাকে সুজাতা ব্যানার্জি মানে আমার দিদি কমেন্ট করেছে, অনেক লাভ রিয়েক্ট পাঠিয়েছে, thank you so much দিদি, অসংখ্য ধন্যবাদ। সুদীপ্তা কমেন্ট করেছে, গোলাপ গাছটা কত দাম নিয়েছিল? গোলাপ গাছটার দাম নিয়েছিল সত্তর টাকা, ঠিক আছে। আর মেলা দারুণ এনজয় করলাম, শুভ মকর সংক্রান্তি, ভালো থেকো, nice blog, thank you so much. তোমাকেও শুভ মকর সংক্রান্তি সুদীপ্তা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কী পিঠে বানিয়েছো অবশ্যই বলো। সোমা মালাকা লিখেছে, কাকিমণি খুব ভালো লাগলো আজকের blog, thank you so much Soma, অনেক লাভ ডেক দিয়েছে। আচ্ছা,
মেহেরুনা মনে হচ্ছে ওনার নাম, উনি লিখেছেন যে পা মোছার পাপোশগুলো ঘরের মাঝখানে রেখো না, খাটের পাশে রেখো। হ্যাঁ ঠিকই বলেছে দিদিভাই। আমি পা মোছার যেটা তোমাদের যখন দেখাই না, পা পোছা মানে পা মানে যখন ঘরটা পরিষ্কার টরিষ্কার করে দেখাই তখন মনে হয় যে ওটা দরজার সামনে রয়েছে, কিন্তু যখন আমরা খাটে উঠবো তখন কিন্তু সেটাকে আবার খাটের সামনে টেনে নিয়ে আসি আমরা, টেনে নিয়ে এসে খাটের সামনেই পাতা থাকে। ঠিকই বলেছ, মাথায় থাকবে আমার। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। তো এই একটা দুটো তিনটে চারটে, এই চারটেই কমেন্ট এসছে আজকে। আর কি বলবো, কিছু বলার নেই, আর বলার কোনো ইচ্ছাও নেই অ্যাকচুয়ালি, মানে কি বলবো, <laughs> আমার কিছু বলার ভাষা নেই। যাই হোক, যখন ভিডিও কম আসছে সেখানে তো আর কিছু করার নেই, আর কিছু বলারও নেই আমাদের। তো যাই হোক, প্রথমে আমি চলে আজকে তোমাদের সমস্ত কমেন্ট সেকশানটাই, যে চারটে কমেন্ট এসেছিলো আমি কমেন্ট সেকশানটা পড়ে দেখা শোনালাম। সবাইকে শুভ মকর সংক্রান্তি আগেও বলেছি, এখনও বলছি। তো আজকে আমি নিয়ে এসেছি আমার বেড কাভারের কালেকশান। তোমরা চেয়েছিলে দেখতে যে আমার বেড কাভার কালেকশান কী আছে, তো আমি নিয়ে আসলাম বেড কাভার কালেকশান, ঠিক আছে? প্রথমে আমি তোমাদের দেখাবো আমার এই বেড কাভারটা, ঠিক আছে? এটা আমার ভীষণ পছন্দের একটা বেড কাভার, দেখো তোমরা। আচ্ছা, এর মধ্যে না দুটো বালিশের খোল রয়েছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তো? এরকম দুটো কভার রয়েছে, বালিশ কভার, এই একটা রয়েছে আর এই একটা রয়েছে। দেখতে পাচ্ছ তো? কি ভালো লাগছে না দেখতে? এই দুটো বালিশের কভার রয়েছে এই বেড কাভারটার সঙ্গে। সরি, হাতে টাচ লেগে সরে গেছিলো। যাই হোক, আলোগুলো একটু ভালো করে জ্বালাই, নাহলে তোমরা দেখতেও পাবে না, ঠিক আছে? তো এইটা হচ্ছে বেড মানে বালিশের কভার, যেখানে ময়ূর আঁকা রয়েছে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আমার ভীষণ পছন্দের একটা বেড কভার এটা। এই দেখো এটা, আর সঙ্গে বেডশিটটা হচ্ছে ঠিক এই রকম, বেডশিটটাও এরকম, মানে পুরো ময়ূর, বুঝেছো তো? এই দেখো পুরো ময়ূর, ময়ূরের একটা বেডশিট দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ তো? তো এটা হচ্ছে একটা বেডশিট আমার, আমার ভীষণ পছন্দের একটা বেডশিট। আমার খুব ভালো লাগে এই বেডশিটটা, মানে কি বলবো আর কি, আমার সবথেকে পছন্দের একটা। এর মধ্যে পিঙ্ক আছে, এর মধ্যে কম্বিনেশনটা দেখতে পাচ্ছ, পিঙ্ক রয়েছে, হোয়াইট রয়েছে, ব্ল্যাক রয়েছে, এইটারই পুরো কম্বিনেশন রয়েছে পুরো বেড কাভারটার মধ্যে। গ্রিনও রয়েছে কিছুটা, কত সুন্দর লাগছে, ইয়েলো টিয়েলো সব মিক্স করা রয়েছে। খুব সুন্দর বেড কাভার, এটা আমার ভীষণ পছন্দের একটা বেড কাভার, এটা তোমাদের দেখালাম। এটা একটা অর্ডিনারি বেড কাভার, হুম, এটাও একটুখানি ঝলমলে টাইপের একটা অর্ডিনারি বেড কাভার। এটা আমার ওই ঘরে পাতার জন্যে, বুঝেছো? এই দেখো বেড কাভারটা, দেখেছো? বেড কাভারটা দেখাই পুরোটা খুলে। এই দেখো, মানে রোজ দেখতে পাচ্ছ তো, রোজের ওপর বেড কাভারটা দেখতে পাচ্ছ। এটা গেল দ্বিতীয় নাম্বার বেড কাভার। হুম, এরপর আছে এই বেড কাভারটা। এটা ভীষণ হালকা আর খুব সুন্দর বেড কাভারটা, দেখতে মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু বেড কাভারটা হচ্ছে ডবল শিটের, বুঝেছো তো? এই দেখো বেড কাভারটা, এটার মধ্যে কিন্তু কোনো ইয়ে নেই, মানে বালিশের কভার নেই, অনলি ফর বেড কাভার, ঠিক আছে? এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এটা সারা বডি এরকমই কাজ করা, বুঝতে পারছো তো? সারা বডিতে এইরকম, পেছনটাও তাই। এই দেখো সারা জায়গাটা এরকমই কাজ করা, বুঝতে পারছো? আর একটা বেড কাভার আছে, এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় বেড কাভার, মানে দুটো বেড কাভারই আমার সবথেকে প্রিয়। এই যে এটা, এই বেড কাভারটা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা? এ আমি বসে আছি বলে ভালো করে দেখতে পাচ্ছ না বোধহয়, তাই না? দাঁড়াও এক সেকেন্ড, আমি আগে দাঁড়াই, দাঁড়িয়ে পরে দেখালে পরে আরো ভালো লাগবে। দাঁড়াও ঘুরিয়ে নিই। হুম, এবার দাঁড়িয়ে দেখ-, দেখলে পরে তোমরা দেখতে পাবে বেড কাভারগুলো। এই দেখো, দেখেছো? এই একটা বেড কাভার, এটা পুরো রেডের সাথে সমস্ত কিছু কম্বিনেশন রয়েছে। এই যে পুরো বেড কাভারটাই এরকম, দেখতে পাচ্ছ? এটা গেল একটা। আমি পরপর সাজিয়ে রাখবো, এটা তোমরা দেখবে, হ্যাঁ, পরপর সাজিয়ে রাখছি বেড কাভারগুলো। এখানে গেল একটা, আর এটা যেটা দেখালাম এটা হচ্ছে দুটো। এইটা সব থেকে, হ্যাঁ, এটা হচ্ছে তিনটে, এই বেড কাভারটা এটা তিনটে, ঠিক আছে? হুম, এটা হচ্ছে তিনটে, তিন নাম্বার। হুম, আর এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট বেড কাভার, এটা হচ্ছে চার নম্বর, ঠিক আছে? পুরোটা খুলে দেখালাম না, এটা পুরো ময়ূর দেখতে পাচ্ছ। তো এটা হলো চার নাম্বার বেড কাভার, ঠিক আছে? এই বেড কাভারটার সাথে দুটো পিলো কভার রয়েছে, মানে বালিশের কভার রয়েছে, সেটাও দেখাই তোমাদেরকে, দেখিয়েছি অবশ্য, আরেকবার দেখালাম। এই দেখো, ঠিক আছে, দুটো আছে, এই দেখো দুটো, হুম, দুটো একই রকম দেখতে, পেছন দিকটা এরকম আছে, ফ্রন্টটা এরকম, ঠিক আছে? এই গেল আমার নতুন বেড কাভার, যেগুলো এখনো পর্যন্ত আমি পাতিনি। এই গেল নতুন বেড কাভার। আর পুরনো বেড কাভারের মধ্যে, পুরনো বেড কাভার তোমরা এটা দেখেছো, যেটা রেড কালারের আমার ঘরে পাতা থাকে সবসময়, এর সঙ্গে বালিশ কভার এই রয়েছে, এই যে বালিশ কভার, হুম। তো এটা তো তোমরা দেখেইছো যে এই বেড কাভারটা তো আমি পাতি সবসময় ঘরে। এই একটা বেড কাভার রয়েছে, এটা পুরনো বেড কাভারের মধ্যে, এটাও খুব পছন্দের বেড কাভার একটা আমার, মানে খুব ভালো আর খুব সফট, নরম, বুঝেছো তো? তো এই হচ্ছে আজকে আমার বেড কাভারের কালেকশান, তোমাদের দেখালাম। আরেকবার দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়, এক সেকেন্ড। এই দেখো, দেখেছো? এটা তো আমার পুরনো বেড কাভার, যেটা আমি সবসময় পাতি, রেড কালারে, তোমরা দেখেছো। আরেকটা বিছনায় পাতা আছে যেটা আমার দাদা দিয়েছে, দেখতেই পারলে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, হুম, মানে নতুন হিসাবে ফার্স্ট নাম্বার এটা। এটা হচ্ছে দ্বিতীয়টা যেটা তোমাদের দেখালাম, হুম। এটা তৃতীয় নাম্বার, যেটা পুরো লাভের ওপর রয়েছে বেড কাভারটা। আর এটা হলো চতুর্থ নাম্বার, যেটার সাথে পিলো কভার। ওকে, তো তোমাদের দেখিয়ে দিলাম। এই ছিল আজকে আমার বেড কাভারের কালেকশান। তোমরা বেড কাভার কালেকশান চেয়েছিলে, আমার কাছে কিন্তু এত হিউজ বেড কাভার নেই যে আমি তোমাদের অনেক দশ বারোটা বেড কাভার আছে তা না। আমার কাছে এখনও পর্যন্ত যে কটা বেড কাভার আছে তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে যদি আমি কিনবো যখন, তখন অবশ্যই তোমাদের আমি বেড কাভার দেখাবো, ঠিক আছে? আর নাইটির কালেকশান তো তোমরা আগেই দেখেছো আমার, ওটা নতুন করে কিছু দেখার নেই, কুর্তিও দেখা হয়ে গেছে তোমাদের। তো তোমাদেরকে আমি বেড কাভার কালেকশানটাই আজকে দেখালাম। পরবর্তীতে শাড়ি কালেকশানের কথা বলেছো তোমরা, শাড়ির কালেকশান একদিনকে আমি নতুন কিছু কুর্তি আর নতুন নাইটির একটা কালেকশান নিয়ে আসবো, আর একদিনকে শাড়ি কালেকশান নিয়ে আসবো অবশ্যই, খুব শিগগিরই সেটা, হ্যাঁ। তো এটাই ছিল আজকে আমার ব্লগ, বেড কাভার কালেকশান, যেটা তোমরা দেখতে চেয়েছিলে। তো আমার যে কটা বেড কাভার নতুন রয়েছে সে কটাই তোমাদের দেখালাম। এর পরবর্তীকালে আমি যখন আবার কিনবো তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ব্লগ। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই খুব এনজয় করো মকর সংক্রান্তিতে। আর তোমাদের কাছে জানো তো একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তারা আমার লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, ভিউজটা একটুখানি বেশি বাড়াও আমার, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিডিও দেখছো বা তরলেই তোমাদের কাছে ভিডিও আসছে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের অন হয়ে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, কারণ আমি তোমাদের মুখের দিকে তাকিয়ে আছি, ঠিক আছে? তো এটাই হচ্ছে বড় কথা, আর কিছুই না। তো এই ছিল আজকের ব্লগ। তো আজকে সবাই তোমরা খুব ভালো ভালো থেকো, খুব এনজয় করো, মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, পরিবারের সবার শরীরের খেয়াল রেখো। আজকে কিন্তু একটু ঠান্ডাটা সকালের দিকে পড়েছিল, হাওয়া দিচ্ছিল, তারপর থেকে নর্মালি ঠান্ডা আছে, নেই একদম বলবো না, কেননা যে সংক্রান্তি। হ্যাঁ, আর লাইক কমেন্ট আর সরি লাইক কমেন্ট শেয়ার বলছি, লাইক কমেন্ট শেয়ারই খালি মাথার মধ্যে আসে, দেখেছো তো? তো <clears throat> নিজের শরীরে খেয়াল রেখো, বাড়ির সবার শরীরে খেয়াল রেখো, ঠান্ডার মধ্যে খুব সাবধানে থেকো, ঠিক আছে? আর আজকে যেহেতু মকর সংক্রান্তি ছিল, এমনিতেই আমাদের সংক্রান্তিতে আজকে সরা টরা পোড়ানো হয়, আমি তো পোড়াইনি, আমি আগেই বললাম তোমাদের কেন পোড়াইনি, তো আমার জায়রা নিয়ে করেছে, তো এই জন্য আর আমি করিনি, ঠিক আছে? আর যেটা বলার ছিল তো আর কিছু বলবো না, ব্লগ বড় হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। কারণ তোমার কাকা রেডি হয়ে গেছে ঘুমানোর জন্য, দেখবে তো দাঁড়িয়ে রয়েছে, ঘুমাবে গো,
না।
চোখে ঘুম, দেখি চক্ষু, ও বাবা ঘুনু পেয়েছে, সবাই ঘুনু করে নাও, টাটা করে দাও সবাইকে, টাটা।
হুম, ঘুম করবো এখন। সবাই ঘুম করো। টাটা। গুড।
চলো আর কথা বলবো না, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে কাকার, আর বসে থাকা যাবে না, ঠিক আছে? চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা, বাই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর একটা কথা বলতে তোমাদের ভুলে গেছি বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে আমার বেড কাভারের নতুন বেড কাভারগুলোর মধ্যে তোমাদের কোন বেড কাভারটা ভালো লেগেছে, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কোন বেড কাভারটা ভালো লাগলো। আমি যে নতুন বেড কাভারগুলো দেখালাম তার মধ্যে কোন বেড কাভারটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। টাটা।